আমরা সমস্ত পাপাচারে লিপ্ত হয়ে আছি, কিন্তু এই সম্পদগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের জাস্ট কেয়ারটেকার হিসেবে থাকি, পরবর্তী কিন্তু এটা হস্তান্তরিত হয়ে যায়। এরকম বাই টার্ন সবাই এক এক সময় এক একজন মালিক হয়। আর এই সম্পদ অর্জনের করতে গিয়েই অর্জন করতে গিয়েই কিন্তু আমরা সমস্ত পাপবোধ বলেন যাই বলেন সবকিছু কিন্তু এই সম্পদ আরোহণকে কেন্দ্র করেই হয়ে থাকে। তা আমরা যদি মনে করি যে আমাদের আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমাদের সমস্ত কর্মকাণ্ড এবং সমস্ত লক্ষ্য যদি ইবাদত বন্দী করতে দ্বারা হতো, তাহলে যে যে কাজই করতো না কেন তার লক্ষ্য থাকতো যে এইটা আমি এই কাজটা করছি, এটা আমার ইবাদতের অংশ কিনা, এটা আমার ইবাদতের অংশ কিনা, আমার পারলৌকিক জীবনের কল্যাণ আছে কিনা। তাহলে মানুষ আর খারাপ কাজ করতে পারতো না, আরেকজনের ক্ষতি করতে পারতো না। এই যে যে সমস্ত মামলা মোকদ্দমা হয়, এত মামলা মোকদ্দমা হতো না। সবাই যদি যার যার জায়গায় ভালো থাকতো তাহলে পুলিশই প্রয়োজন হতো না। এটা হচ্ছে আমার মেসেজ যে আমরা যাই করি টার্গেট যেন থাকে পারলৌকিক জীবনের কল্যাণ সাধন করা। দেখেছি যে আমি পুলিশ অফিসার হিসেবে যতটুকু মানুষকে ভালোবাসা দিয়েছি বা যতটুকু কাজ করেছি, তা আমি যখন চলে আসার চেষ্টা করেছি তখন তারা আমার যতটুকু দিয়েছি তার চেয়ে অনেক বেশি ভালোবাসা তারা রিটার্ন করেছে। আমি মনে করি যে আসলে আমাদের বাংলাদেশের মানুষ অবশ্যই অকৃতজ্ঞ নয়, তারা অবশ্যই কৃতজ্ঞ। যদি তাদের পক্ষে থাকা যায়, তাদের মানুষের যদি সেবা দেওয়া যায়, সেই কৃতজ্ঞতাটা তারা অবশ্যই স্বীকার করে এবং মনে রাখে। আমি এখনো যে সমস্ত জায়গায় চাকরি করেছি সেখান থেকে প্রচুর এস এম এস পাই, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দেয়, আমিও তাদের জন্য সংশ্লিষ্ট থানায় ফোন করে বলে দিই। এটাই ছিল আমার আমার মটো। এবং আজও আমি যে সমস্ত থানায় ওসি হিসেবে কাজ করেছি তারাও যেমন আমাকে মনে রেখেছে, আমারও তাদের একটি আত্মিক দুর্বলতা তাদের প্রতি রয়ে গেছে। আমি এভাবেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আলহামদুলিল্লাহ। আহ, জ- পুলিশ জনগণের বন্ধু, জনগণের সাথে নিয়ে পুলিশ কিভাবে কাজ করতে পারে এবং এ ব্যাপারে আপনার মেসেজ কি?
ধন্যবাদ আপনাকে। আসলে অবশ্যই পুলিশ জনগণের বন্ধু। আপনি দেখেন রাতের বেলায় যদি কেউ একাকী চলতে থাকে সেখানে আমাদের একটা ভয় কাজ করে। শুধু যদি দেখি পুলিশের একটি গাড়ি বা পুলিশের কিছু মানুষ ইউনিফর্ম করে দাঁড়িয়ে আছে, তখন তার মধ্যে কিন্তু সাহস কাজ করে। এটা ধরেই নেওয়া যায় মানুষ যতই অপছন্দ করুক, যত যাই বলুক না কেন, আসলেই পুলিশ অনেক বড় একটি ফ্যাক্টর সাধারণ মানুষের জন্য। তাই আমি মনে করি যে শুধু পুলিশ নয়, প্রত্যেকের প্রত্যেক একটি জায়গা থেকে সৎ থাকতে হবে। police officer শুধু সৎ থাকবে তা না, সাধারণ মানুষকেও সৎ থাকতে হবে। ইভেন যে রিক্সা চালায় তারও তার পক্ষ থেকে সৎ থাকতে হবে। যে প্রত্যেকেই যদি প্রত্যেকের জায়গা থেকে আমরা সততার সাথে কাজ করি, তাহলে এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ অবশ্যই একটি কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবে। তার মূল লক্ষ্যই যেন থাকে প্রত্যেকেই যেন প্রত্যেকের জায়গা থেকে অনেস্ট থাকে, প্রত্যেকেই প্রত্যেকের জন্য যেন কাজ করে, তাহলেই আপনার সব যে প্রবলেমগুলো আছে, যে হিংসা বিদ্বেষ, এগুলো যদি এড়িয়ে চলে আমরা কাজ করি, অবশ্যই বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে আমি বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ। মানব কল্যাণে নিয়োজিত মানবাধিকার খবরের নিয়মিত আয়োজন মানবিক মানুষের কথা অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এবং পুলিশের ভূমিকা, পুলিশের কর্মকাণ্ড নিয়ে আপনি যে কথা বললেন, এটা আশা করি মানুষের অনেক কাজ দেবে। এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে মানবাধিকার খবরের পক্ষ থেকে আপনাকে আবারও আন্তরিক ধন্যবাদ, মোবারক জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।